সাহাবা একরাম একজন বহুত দিন বেমার ছিলেন, এক সাহাবী বহুত দিন বেমার ছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজমার মধ্যে গিয়ে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বহুত দিন হয়ে গেছে বিমার, আপনি দোয়া করে দেন যেন বেমার আমার শিফা হয়ে যায়। কারণ বিমার থাকা অবস্থায় বেশি আল্লাহ আল্লাহ করা যায় না, বিমার থাকা অবস্থায় বেশি লম্বা সিজদা করা যায় না, বিমার থাকা অবস্থায় বেশি লম্বা রুকু দেওয়া যায় না, বিমার থাকা অবস্থায় বেশি কোরআন তেলাওয়াত করা যায় না। আপনি দোয়া করে দেন যেন আমার বিমারটা শিফা হয়ে যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে দোয়া করে দিলেন এবং তার বিমার শিফা হয়ে গেল। পরের দিন আবার সেই সাহাবী এই মজমার মধ্যে, নবীজি যে মজমার মধ্যে ছিলেন, গতকালকে মজমা ছিল, দোয়া করে দিলেন, বিমার শিফা হয়ে গেল। আজকে আবার সেই মজমার মধ্যে গিয়ে সাহাবী বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে দোয়া করে দেন যেন আমার বিমারটা আবার ঘুরিয়ে আসে, আমার বিমারটা যেন আবার ঘুরিয়ে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের জন্য বললেন, কেন কালকে তো দোয়া করাইলা বেমার শিফা হওয়ার জন্য, আজকে কেন আবার দোয়ার জন্য আসতেছ যে বেমার আবার ঘুরিয়ে আসার জন্য বলো? তখন সাহাবা একরাম উনি বললেন, এই সাহাবী বললেন, আমি বেমার থাকা অবস্থায় আমার বেশি লাভ ছিল, বেমার থাকা অবস্থায় আমাদের আমার সামনে ফিরিস্তা আসতো, ফিরিস্তা মুআনেকা করতো, ফিরিস্তা মুআনেকা করতো, ফিরিস্তা মুসাফফা করতো। এখন যখন আমি ভালো হয়ে গেছি তখন থেকে ফিরিস্তা আসা বন্ধ হয়ে গেছে। এর জন্যই আমি আমি এর জন্য আপনার কাছে আমি চাইতেছি যে আমার বিমার থাকা অবস্থায় আমার লাভ বেশ, ফিরিস্তাদের সাথে আমার মুলাকাত হইতো। দেখেন, আল্লাহ তাআলা বিমারিদের সাথে মুলাকাতের জন্য, খেদমতের জন্য, সেবা শুশ্রূষা করার জন্য ফিরিস্তা পাঠিয়ে দেন, ডাক্তার বানিয়ে পাঠিয়ে দেন। দেখেন কত বড় কথা যে ফিরিস্তা সকলদের সাথে মুলাকাত হয়েছিল। হ্যাঁ, বেমারের সেবার জন্য, বেমারের খেদমত করার জন্য, বেমারের পাশে থাকার জন্য আল্লাহ তাআলা ফিরিস্তা পাঠিয়ে দেন। দেখেন, আর দুসরা কথা হইলো, বেমার যদি তবি করার ইচ্ছা হয় প্রথমে কোরআন থেকে তবি করবেন। বেমার তবি করতে হলে প্রথমে কোরআন থেকে তবি করতে হয়। যে কোরআন শরীফ তো শিফা, আর সূরা ফাতিহা তো শিফা সূরা, সেই হিসাবে সূরা ফাতিহা পড়ে ফুঁক দিবেন, ফাতিহা পড়ে দম করবেন। যে বেমার থাকুক না কেন, ব্যথা থাকুক না কেন, যে অসুবিধার বেমার হোক না কেন, তা আপনি ফাতিহা পড়বেন। ফাতিহা পড়ে ফু দিলে যদি একিন থাকে, ইমান থাকে, তাহলে আল্লাহর কালাম থেকে বড় কোনো কিছু নেই। বেমার তো আল্লাহ দেন, শিফা তো আল্লাহ করেন। আর বেমারের শিফা তো আল্লাহ কোরআনের মধ্যে রেখেছেন। সূরা ফাতিহা পড়ে ফুঁক দিলে, ফাতিহা পড়ে দম করলে বেমার শিফা হয়ে যায়। দেখেন, এই ফাতিহা সূরা ফাতিহার মধ্যে, হ্যাঁ, সূরা ফাতিহার মধ্যে সাহাবা, এক সাহাবের দল এক জায়গার মধ্যে যাইতেছিল। এক জায়গার মধ্যে গিয়া থাকার লাগিয়া অনুমতি চেয়েছিল এই এলাকার মানুষের কাছে, তখন তারা অনুমতি দেয়নি, অনুমতি দেয়নি। তখন সাহাবা কেরাম ওরা ওখান থেকে ঘুরিয়ে আসলো। তারপরে সেই জায়গার মধ্যে তাদের দলপতি যে ছিল, সেই এলাকা সেই গ্রামের যে দলপতি ছিল, তাকে সাপে কাটিল, সাপে কামড় দিল। তখন তারা অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করলো, ঝাড়ফুঁক দিল, কিন্তু সেই সাপের বিষ নামলো না। সেই তাদের তাদের যে দলপতি ছিল তার হুঁশ আসলো না। তখন তারা এক একজনে বলল, ও যেন কয়েকদিন আগে একজন এক এক নবীজির সাহাবায়ে কেরাম রে আমরা এখান থেকে যে তাদেরকে তাড়িয়ে দিয়েছি, হয়তো তাদের কাছে কোনো এই ঔষধ থাকতে পারে, যাই ওদেরকে গিয়ে খোঁজ করে দেখি, ওরা যদি কোনো ঔষধ দিয়ে আমাদের নেতাকে সুস্থ করে দিতে পারে। তখন তারা এক গ্রুপ ধরল, এক দল গিয়ে ওদের কাছে গেল, বহু জায়গা গিয়ে ওদেরকে খুঁজিয়ে বার করলো, গিয়া বলল যে আপনাদের কাছে আপনাদের আপনাদেরকে আমরা তাড়িয়ে দেওয়ার পর আমাদের দলপতি, আমাদের নেতা যিনি, উনি সাপে কাটিছে, কিন্তু এখন অনেক চেষ্টা করার পরও সে সুস্থ হয়নি। আপনার কাছে কোনো, আপনাদের কাছে কারো কাছে কোনো এ তবিব আছে? সঙ্গে সঙ্গে এক সাহাবী বলেন, হ্যাঁ আমার কাছে আছে, আমি পারবো এই তবিব করতে। শর্ত, কিন্তু শর্ত হলো তোমরা তো আমাদেরকে তাড়িয়ে দিয়েছো, আমাদেরকে রইতে দিয়েছো না, এখন শর্ত হলো তোমরা কি দিবা, কি দিবা, আমি সেই তাকে সুস্থ করে দিলে তোমরা কি দিবা? তখন তারা বলল, আমরা ত্রিশটা বকরি দিব। তারপর ওই সাহাবায়ে কেরাম এই ওরা গেলেন এই ওর কাছে গিয়া সূরা ফাতিহা পড়ে দম করলেন। সূরা ফাতিহা পড়ে দম করার সাথে সাথে সে সুস্থ হয়ে গেল, সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ, সুস্থ হয়ে গেল। দেখুন একই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ শিফা রেখেছেন। তারপরে তারা তো এই তিরিশটা বকরি দিয়েছে, সেই বকরি নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছে, গিয়ে আল্লাহকে জানায়, নবীকে জানাইছে। নবীজি বলেছেন ঠিক করেছ, এটা কি, এটা কি, এটা কি মানবে এই তিরিশটা বকরি তারা যে আমাদেরকে দিয়েছে? বলে হ্যাঁ, এটা তোমরা নিতে পারো। যাই হোক, এই দিকে আমি এইদিকে যাওয়ার ইচ্ছা আমার না। আমি বলতেছিলাম যে সা সূরা ফাতিহা পড়ে দম করলে বিমার শিফা হয়ে যায়। সূরা যে কোনো সূরা পড়লেও শিফা হবে, কিন্তু বিশেষ করে সূরা ফাতিহা পড়লে দম পড়লে সূরা শিফা হয়।